টাকা পয়সার কেমন প্রয়োজন বলে আপনি মনে করেন?
হুম?
আপনি বেঁচে থাকার জন্য বা জীবন চলতে আপনার টাকা পয়সার কেমন প্রয়োজন বলে মনে করেন?
জীবন চলতে গেলে যতটুকু প্রয়োজন ততটুকু লাগবে। যেমন মনে করা যায় অনেকের দেখা যায় যে গোটা পৃথিবী হলেও চলতে পারে না, আবার অনেকে সামান্যতে সুখে খুশি থাকে, সেটা দিয়ে জীবন পার করে নিতে পারে।
তাহলে আপনার জীবনে যা আসবে বা যাকে নিয়ে আপনি স্বপ্ন দেখেন তার কেমন টাকা পয়সা থাকতে হবে?
আমি বলবো তার টাকা পয়সা না থাকলেও সে যেন ন্যাংরা খোঁড়া লোলা না হয়, আর তার হাত পা থাকলে তার সঙ্গে আমি সারা জীবন কাটায় নিতে পারবো।
কাটিয়ে নিতে পারবেন? এটা মন থেকে বলছেন, একদম সত্যি?
হুম। হ্যাঁ। হ্যাঁ।
আমার তো বিশ্বাস হয় না, এটা খালি ভিডিওর কথা বলছেন।
না, কারণ টাকা পয়সা থাকেও অনেকে সুখী হতে পারে না, যা একটা শূন্য জীবনে সুখী হওয়া যায়।
আপনার চোখে বা আপনার মনে যে মানুষটিকে ধারণ করেন বা যাকে নিয়ে স্বপ্ন দেখেন, ধরুন সে আপনার স্বামী, সে কেমন হতে হবে আপনার জন্য?
হুম, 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 হুম।
আপনার জীবনে যখন বিয়ে হয়ে যাবে তারপর আপনার কেমন হতে হবে আপনার জন্য?
হ্যাঁ, স্বামী যেহেতু না, স্বামী যে হবে তার প্রতি আমি একটাই আশা করব যে সে যেন কখনো বাজে কোনো সম্পর্কে কিংবা বাজে কোনো আড্ডায় লিপ্ত না হয়। সে যেন পাঁচটা ছেলে যখন সাধারণ হয়, আমি আশা করবো সোজা কথা যে তার বাবা মা তাকে যেভাবে বড় করছে, যে শিক্ষায় শিক্ষিত করছে, সে যেন সেটা রাখতে পারে। আর সে যেন চেষ্টা করে আমার বাবা মা আমাকে যেভাবে বড় করছে যাতে আমারটা দেখে আমার বাচ্চারা শিখে বড় হইতে পারে। তার মধ্যে এমন কোনো কিছু থাকা যাবে না যার কারণে আমার বাচ্চা খারাপ হতে পারে।
বিয়ের পূর্বে ধরেন একটা ছেলে একটা মেয়ে প্রেম করতেছে, এই প্রেম সম্পর্ক থাকা অবস্থায় শারীরিক সম্পর্কের জন্য কে বেশি প্যারা দেয়, ছেলে না মেয়ে?
ছেলে।
কেন, এটা কেমন মনে হলো?
কারণ একটা মেয়ে যখন সম্পর্ক করে তখন তার সঙ্গে সংসার করার জন্য সম্পর্ক করে। আর একটা ছেলে ভাবে যে একজন চলে গেলে আর একজন আসবে, তার শরীরের প্রতি তার চাহিদা থাকে, সে মন থেকে ভালোবাসে না।
ভালোবাসে না, ছেলেদের চরিত্র দোষ।
হুম। না, আমি চরিত্রের দোষ দিই না, এটা মেয়েদের দোষ।
আপনাকে বলতে হবে, আপনি একটা মেয়ে হিসাবে এটা ভালো বলতে পারবেন, ছেলেদের চরিত্র কিভাবে পরীক্ষা করবেন?
তার সঙ্গে যখন দুদিন চলবো তখনই বোঝা যাবে যে সে খারাপ কি ভালো। কেউ যদি আমার শরীরকে ভালোবাসে, সে প্রথম দিন চলবে, দ্বিতীয় দিন চলতে গেলে সে আমার শরীরের দিক তাকাবে। আর যে মন থেকে ভালোবাসবে সে সারা জীবনই মন থেকে ভালোবাসবে, মন থেকে ভালোবাসবে সে।
সারা জীবন ভালোবেসে কাছে থাকতে চাইবে।
হ্যাঁ, কাছে থাকবে।